কাজ করে টাকা কামানো আর বুদ্ধি দিয়ে টাকা বানানো দুটো আলাবা জিনিস কাজ করলে আপনি একবার টাকা পাবেন আর বুদ্ধি দিয়ে টাকা বানালে আপনি সারা জীবন ইনকাম পাবেন আপনি ভাববেন এটা কি সম্ভব আমি বলবো সম্ভব তার জন্য আপনাকে কয়েকটি কৌশল অবলম্বন করতে হবে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় এই পৃথিবীতে সব থেকে ধনী হওয়ার তাড়াতাড়ি উপায় কোনটি তবে আপনার উত্তরে আসতে পারে জব বিজনেস রিয়েল এস্টেট কিংবা শেয়ার মার্কেট কিংবা অনলাইন সোর্সিং বা ই কমার্স বিজনেস এই প্রশ্নের উত্তরে হাজারও তর্ক বিতর্ক রয়েছে সব তর্কের অবসান করে এর সমাধান দিয়েছেন এমন একজন মানুষ যিনি একদম দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন প্রচুর পরিশ্রম নয় এবং কাজ নয় বুদ্ধি দিয়ে কৌশল দিয়ে তিনি ইনকাম করে দেখিয়েছেন দুশোটির বেসি কোম্পানিতে তিনি ইনভেস্টমেন্ট করেছেন এবং বড় বড় কোম্পানির তিনি সিইও হয়েছেন এছাড়াও তিনি হাজারের উপর ফিনালজিক্যাল বই পড়ি এত কিছু অ্যাচিভ করেছেন এবং তিনি বলেছেন ধনী হওয়ার সহজ রাস্তা কোন কি তিনি হলেন কে জানেন ফেমাস সেলফ মেড মিলিয়নিয়ার নাবাল রবিকান্ত তিনি বলেন টাকা কামানো হল একটা স্কিল একটা আর্ট এটা কখনো কষ্ট করে যে ইনকাম করতে পারবেন তা নয় আপনাকে একটু বুদ্ধি কাটিয়ে কৌশল করে ইনকাম করতে হবে দিলে আপনি ধনী ব্যক্তি হবেন আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি ধরুন আপনি এক জায়গা থেকে গাড়ি করে অন্য জায়গায় একটা যাবেন যদি আপনার রাস্তাটা চেনা থাকে তাহলে আপনি সহজেই পৌঁছে যেতে পারবেন আপনার ওই রাস্তা ধরে আর যদি রাস্তাটা আপনার চেনা না থাকে তাহলে আপনাকে অন্যজনের সাহায্য নিতে হবে ম্যাপের প্রয়োজন হবে এবং আপনাকে যেতে সেখানে একটু হলেও সময় লাগবে সময়ের সঙ্গে সঙ্গে আপনার পরিশ্রমও হবে এবং আপনি ভোগান্তিতেও পড়তে পারেন তাই কারণে নোবেল রবিকান্ত বারবার বলেন যদি কেউ সফলতার রাস্তা জেনে যায় আগের থেকে তাহলে তাকে কখনো থামানো সম্ভব নয় ধনী হতে আর তিনি ফুল কনফিডেন্সের সঙ্গে একটা কনফারেন্সে বলেছিলেন আপনি যদি আমার কাছ থেকে সমস্ত টাকা এবং আমার সব অ্যাসেট নিয়ে নেন দিয়ে যদি আমাকে জিরো করে দেন দিয়ে একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে ছেড়ে দেন আমি পাঁচ থেকে সাত বছরের মধ্যে এখন যেখানে আছি আমি ওইখানেই পৌঁছে যাব আবার কারণ সফলতার রাস্তা আমার চেনা তিনি এই কথাটা বারবার বলেন হাজারটা কৌশল অবলম্বন করার দরকার নেই মাত্র একটি কৌশল বা একটি উপায় মানুন তাহলে আপনি হতে পারবেন সেটা তিনি গ্যারেন্টি দিয়ে বারবার বলেন কৌশলটা কি সবাই যা করছে তার থেকে একটু আলাদা ভাবুন এবং মানুষের প্রবলেম আপনাকে সলভ করতে হবে যত বড় প্রবলেম সলভ করবেন তত বেশি টাকা কামাবেন দিলেই আপনি ধনী হবেন এই নবেল রবিকান্ত খুবই একটা গরিব মধ্যবিত্ত বাড়ির ছেলে অনিশ্চিত একটা জীবনকে তিনি সাফল্যে মুড়িয়ে দেন চরম উচ্চতায় পৌঁছে যান এই নোবেল বলেন যে যে কেউ ধনী হতে পারে কেবল তাকে কিছু প্রিন্সিপাল মেনে চলতে হবে এই প্রিন্সিপালের মধ্যে সব থেকে আমার ফেভারিট যেটা আমি নোবেল রবিকান্তকে স্টাডি করে বুঝতে পেরেছি তিনি তিনটি জাপানিজ পদ্ধতি মেনে চলেন কেন জাপানিজ পদ্ধতি মেনে চলেন আমি বলবো কারণ জাপানিজরা দেখবেন আমাদের থেকে অনেক কদম এগিয়ে থাকে তার কারণ তারা নিজে সব সময়কে ডেভেলপ করে এবং কয়েকটা জিনিস মেনে চলে নাম্বার ওয়ান প্রিন্সিপাল জাপানিজরা যেটা ভাবে ওটা সবসময় নোট ডাউন করে রাখে যেটা আপনার মাথায় ভাবনা আসছে সেটা যদি আপনি লিখে ফেলেন তাহলে আপনার মাথায় সাবকনশিয়াস মাইন্ডে ওটা স্টোরেজ হয়ে থাকলো যদি আপনি ভাবেন তাহলে আপনি কালকে ভুলে যেতে পারেন কিন্তু যদি যে ভাবনাটা আপনি লিখে ফেলেন তাহলে আপনি ওটা মনে রাখবেনই এবং করলে যদি আপনি পেতে চান প্রথম স্টেপ আপনাকে যেটা ভাবছেন সেটা লিখতে হবে নাম্বার টু পয়েন্ট নিজের প্যাশনকে ফলো করা প্রত্যেকটা জ্যাপানিজই যারা ধনী ব্যক্তি রয়েছে যারা সাকসেসফুল হয়েছে তারা নিজের প্যাশনকে ফলো করে আর প্যাশনকে ফলো করলে আপনি ইনকাম অবশ্যই পাবেন কারণ প্যাশন ফলো করলে আপনার কখনো কাজ করতে বিরক্তি আসবে না আপনি সারা দিন বললেও সারা দিন কাজটা করতে থাকবেন আর ওখান থেকে যদি আপনি ইনকাম জেনারেট করতে পারেন তাহলে আপনি সাকসেসফুল বা ধনী ব্যক্তি হবেনি তাই কারণে যে কাজটা আপনি করতে ভালোবাসেন সেই কাজটা থেকে কি করে ইনকাম করা যায় সেটা আপনি ভাবুন তার জন্য একটু হলেও আপনি লেখালেখি করে যেটা নাম্বার ওয়ান পয়েন্টে বললাম দিলে দেখবেন অটোমেটিক্যালি আপনি আপনার জীবনে অনেক পরিবর্তন দেখতে পাচ্ছেন আপনি আজ থেকেই লেখা শুরু করুন একুশ দিন দেখুন তারপর আপনি এই ভিডিওর নিচে এসে কমেন্ট করবেন হ্যাঁ পরিবর্তন হয়েছে আমার জীবনে নাম্বার থ্রি পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট লাইফে সাকসেসফুল হতে গেলে আপনাকে যে টাকাটা আপনি ইনকাম করছেন ওই টাকাটাকে আপনাকে ম্যানেজ করতে হবে মানে মেক মানি অ্যান্ড ম্যানেজ মানি এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস কারণ ইনকাম সবাই করে কম বেশি কেউ পাঁচ হাজার করছে কেউ পঞ্চাশ হাজার করছে কিন্তু ওই টাকাটাকে কিভাবে আপনি ইউটিলাইজ করছেন মানে ব্যবহার করছেন ওটা অনেক কিছু ডিপেন্ড করে ফিফটি থার্টি টোয়েন্টি রুলস অ্যাপ্লাই করতে হবে এই যে স্ক্রিনে ভিডিওটা দেখছেন দেখতে পাচ্ছেন এটা দেখবেন ওখানে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি ভালোভাবে নুবিল রবিকান্ত বলেন আমাদের দেশে প্রায় ভাগ ছেলেমেয়েরা যারা ইউথ যারা কলেজ কমপ্লিট করার পর চাকরির জন্য ছোটে কিন্তু আপনি কি জানেন এই জব বা চাকরি এমন একটা জিনিস যেটা আপনাকে কখনো ধনী হতে দেবে না কারণ আপনি কাজ করছেন অন্য কাউকে বড় ব্যক্তি করার জন্য এবং তার স্বপ্ন পূরণের জন্য তার বিনিময়ে আপনি একটা স্যালারি পান কারণ চাকরি করলে আপনি জীবনে কখনো বড় হতে পারবেন না কারণ আপনার একটা লিমিটেড ইনকাম আপনাকে মধ্যবিত্তে ঝুলিয়ে রাখবে সারা জীবন আপনাকে লোনের খেতে থাকতে হবে তাই এই র্যাট রেস থেকে বেরিয়ে অন্য কিছু করা ট্রাই করুন কারণ পৃথিবীতে যত জোনি ধনী ব্যক্তি আছেন আপনাদের জানা বা আপনার পাশাপাশি যারা সবাই ধনী ব্যক্তি আছে তারা কখনো চাকরি করে ধনী হতে পারেনি একটা উদাহরণ দিয়ে আপনাকে বোঝাচ্ছি যদি আপনি একটা কোম্পানিতে কাজ করেন তাহলে আপনি কত বেতন পাবেন পনেরো থেকে কুড়ি হাজার টাকা যদি একটু ভালো পোস্টে কাজ করেন বা ভালো কোম্পানিতে কাজ করে থাকেন তাহলে আপনি ওটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পেতে পারেন এই টাকার প্রায় ভাগই চলে যাবে কোথায় আপনার বাড়ি ভাড়া আপনার ফোনের বিল আপনার ট্রান্সপোর্ট এবং আপনার টুকিটাকিতেই চলে যাবে বেশি টাকা আপনি করতে পারবেন না বা জমাতে পারবেন না এছাড়াও যদি আপনি সরকারি চাকরি করেন তাহলে আপনি কত বেতন পাবেন চল্লিশ হাজার পঞ্চাশ হাজারের মধ্যে এই টাকার মধ্যে আপনি সেইভাবে জীবনযাপন করবেন আপনার ছেলেমেয়ের পড়াশুনো এবং আপনার যে হেলথ কেয়ার বা যদি আপনি কোনো মেডিকেল ইমার্জেন্সি হয়ে যায় ওখানে সব টাকা বেরিয়ে যাবে আপনি কখনো ধনী হতে পারবেন না কারণ এইটুকু বেতনে কখনো ধনী হওয়া সম্ভব নয় তবে কি করা প্রয়োজন এই নাবেল রবিকান্ত বলেন যে আপনি যদি এখন বর্তমান কিছু করেন বা আপনার কাছে যদি কিছু টাকা ইনকাম হচ্ছে তাহলে খুব ভালো আর যদি কিছু না করেন আমি তাদের জন্য বলছি তো তারা কিছু একটা করুন সেটা হতে পারে কোনো ডেলিভারি বয় কোনো কার্পেন্টারের জব কোনো কাজ করতে হবে যাতে কিছু টাকা জমানো যায় আর যদি আপনার কাছে টাকা থেকে থাকে সেটা খুবই ভালো ওই টাকা দিয়ে আপনাকে শুরু করতে হবে কোনো এন্টারপ্রেনার মানে কোনো ছোটোখাটো হলেও আপনাকে বিজনেস শুরু করতে হবে যেটা যে কোনো বিজনেস হতে পারে যেটার এখন মার্কেট ভ্যালু খুব আছে এবং যেটা করলে আপনি খুবই একটা স্কেল আপ করতে পারবেন ওই বিজনেস করুন যে বিজনেসটা আপনি বোঝেন যে বিজনেসটা আপনার আয়ত্তের মাধ্যমে আর করা শুরু করার আগে আপনাকে মার্কেট ভ্যালু জানতে হবে কাস্টমার কেমন কাকে বিক্রি করবেন সেটা আপনাকে জানতে হবে কস্ট কত পড়বে সেই বিজনেস যেটা করবেন ধরুন এক্সাম্পল যে কোনো একটা আপনি বিজনেস শুরু করছেন তার কস্টিংটা একটা হয় কত আপনি প্রফিট রাখবেন আপনার টার্গেটেড অডিয়েন্স কাকে রাখবেন এছাড়াও যেটা মেন কথা বিজনেসে সেটা হচ্ছে সেলিং স্কিল আপনাকে সেলিং স্কিলটা বাড়াতে হবে পরপর দিয়ে আপনি ওই ছুটে টাকা দিয়ে শুরু করুন আপনি যদি ভাবেন আপনার কাছে পাঁচ হাজার টাকা আছে বা পঞ্চাশ হাজার টাকা আছে আপনি এই টাকা দিয়েও বিজনেস শুরু করা যায় কিন্তু আপনাকে বিক্রিটা জানতে হবে প্রথমে ভালো করে জেনে আপনি এই বিজনেসে নামুন এবং পারলে আপনি ট্রেনিং নিন ইউটিউবে ফ্রিটে কোর্স এসছে ওটা দেখুন দিয়ে আপনি এতে নামুন কারণ মাঝপথে যাতে হাল ছেড়ে দিতে না হয় দেখুন সব কিছু জানার পর এবং রিসার্চ করার পর যদি আপনার কাছে অল্প করে টাকা থাকে যদি আপনি ভাবছেন সেই ব্যবসা করবেন কিন্তু আপনার মনে একটা ভয় আসছে যে ব্যবসা করলে যদি ব্যবসাতে লস হয়ে যায় কারণ ব্যবসাতে কোনো অভিজ্ঞতা আপনার নেই এটা স্বাভাবিক ভয়টা একটা রিসার্চে দেখা গেছে প্রায় প্রায়ভাগী মানুষ যারা ব্যবসা করবেন বলে সিদ্ধান্ত নিয়েছে কিন্তু তারা ভয় এগোতে পারছে না যদি লস হয়ে যায় এটা স্বাভাবিক একদমই কেউ কখনো চায় না যে ব্যবসাতে কখনো লস হোক ব্যবসার নিয়ম হচ্ছে আপস অ্যান্ড ডাউনস থাকবে যদি আপনি ব্যবসা করতে সক্ষম হন এবং আপনার কাছে সেই সময় থাকে এবং অল্প টাকা থাকে আপনি রিস্ক নিতে পারবেন ভাবছেন বা এইটুকু ব্যবসা বা সময় দিতে পারবেন তাহলে আপনি ব্যবসাটা করতে পারেন এবারে আপনি ভাবতে পারেন যে কি ব্যবসা করা উচিত দেখুন ব্যবসা অনেক ধরনের আছে যেটা আপনি বোঝেন সেই ব্যবসাতেই আপনি নামুন আর যদি আমি আপনাকে বলি এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই ভিডিওটি আমার ডিসক্রিপশনের লিঙ্কও দিয়ে রাখব আমি এই চ্যানেলেই দিয়েছিলাম একটা ভিডিও কয়েকটি বিজনেসের আইডিয়া একদম কম টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন এটা আপনি দেখতে পারেন দেখুন আমি আপনাকে কিছুক্ষণ আগেই বললাম মেক মানি অ্যান্ড ম্যানেজ মানি এই দুটোর কথা অনেক তাৎপর্য আছে আপনি ইনকাম করতে পারবেন বিজনেস করে হলেও ইনকাম করবেন বা যে কোনো কাজ করছেন ওটা ইনকাম করছেন কিন্তু ওই ইনকামটাকে আপনাকে কিছু টাকা আপনার ঘরের জন্য যাবে এবং কিছু টাকা আপনার নিজের জন্য খরচ হবে এছাড়াও কিছু টাকা আপনাকে জমাতে হবে ওই জমানোটা আপনাকে জানতে হবে কোথায় জমাবেন যদি আপনি কিছু না বোঝেন দুটো জায়গায় টাকা রাখুন সেটা হচ্ছে এক আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে হবে কোনো রিয়েল এস্টেটে কিংবা আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে গোল্ডে যদি আপনার টাকার পরিমাণ অনেক থাকে তাহলে আপনি একটা ভালো জায়গায় যেখানে রাস্তার সংযোগ স্থল আছে এবং সামনের দিনে ওখানে ডেভেলপমেন্টের খুব পসিবিলিটি প্রচুর আছে তাহলে আপনি ওই রিয়েল এস্টেট ওইখানে জায়গা কিনতে পারেন কিংবা কোনো একটা ফ্ল্যাট নিতে পারেন দিলে আপনি সেটা সময়ের সঙ্গে সঙ্গে ওর দাম টু এক্স বা ফোর এক্স বা ফাইভ হতে পারে কারণ আমি আপনাকে বলি লাস্ট কলকাতায় আপনি জানেন নিউ টাউনের উপর লাস্ট দশ বছর আগে যেই ফ্ল্যাটের দাম ছিল চল্লিশ লক্ষ টাকা সেটা এখন এক কোটি টাকার কাছে গিয়ে দাঁড়িয়েছে এখন বর্তমান ওই জন্য জমি কিংবা আপনি বাড়ি যদি সঠিক জায়গায় থেকে থাকে তাহলে আপনি ওর দাম প্রচুর পাবেন এছাড়াও যদি আমি আপনাকে বলি গোল্ড মানে সোনা লাস্ট এক বছরে কত টাকা বেড়েছে আপনি নিজে দেখতে পেয়েছেন হিউজ বেড়েছে এবারে যদি আপনি সোনায় ইনভেস্টমেন্ট করে রাখতেন লাস্ট পাঁচ বছর আগে তাহলে আজকে ওই টাকাটা আপনার দ্বিগুণ বা তিনগুণ হয়ে যেত দেখুন আপনার কাছে যদি টাকা থেকে থাকে তাহলে আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন এই দুটো জায়গা খুবই ভালো কারণ এটার কখনো ভ্যালুয়েশন কমবে না আমি আপনাকে বলতে পারি এবার আপনি ভাববেন এটা তো অনেক বড় টাকা ব্যাপার হ্যাঁ এটা সত্যি কারণ জায়গা কিংবা সোনা কিনতে গেলে অনেক বড় টাকাই লাগে কিন্তু আমি আপনাকে বলবো টাকা বেশি লাগবে না যদি আপনার কাছে একদম কম টাকা থাকে তাও আপনি জায়গা কিনতে পারবেন এবং সোনা কিনতে পারবেন কিভাবে তা চলুন আমি আপনাকে দেখাই যেই কৌশলটা আমি আপনাকে বলছিলাম তা হলো আপনি যদি মাসে পাঁচশো টাকা করেও জমান তাহলেও আপনি জায়গা এবং সোনা দুটোই কিনতে পারবেন আপনি চমকে গেলেন তাই তো আমি আপনাকে ঠিকই বলছি দেখুন রিয়েল এস্টেট মানে শুধু জায়গা কেনেটাই নয় আপনি জায়গার একটা পার্টও কিনতে পারেন তা কিভাবে ওটা ভার্চুয়ালি মানে ইন্টারনেটের মাধ্যমে প্রথমে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট কোম্পানিতে যাকে বলা যায় রিটস এবার আপনার মনে কোয়েশ্চেন এসছে স্বাভাবিক যে রিটস আবার কি জিনিস রিটস এমন একটি ইনভেস্টমেন্ট অপশন যেখানে আপনি ছোট ক্যাপিটাল দিয়েও বড় বড় প্রপার্টিতে যেমন শপিং মল বলুন অফিস বলুন বড় হোটেলস বলুন আপনি পার্টিসিপেট করতে পারেন মানে আপনার এই যে ছোট টাকাটা আপনি এখানে ইনভেস্টমেন্টের থ্রু করতে পারেন যদি ইনভেস্টমেন্ট করেন এই কোম্পানিগুলো প্রপার্টি থেকে রেন্ট আর্ন করে এই প্রফিটের একটা পার্ট ইনভেস্টার্সদের ডিভিডেন্ট হিসেবে দেয় এবং সেই কোম্পানির যদি শেয়ারস পরবর্তীকালে বাড়তে থাকে দাম তাহলে আপনিও সেখান থেকে একটা বড় রিটার্ন জেনারেট করতে পারেন জাস্ট লাইক স্টকের মতো রিটস আপনি বাই বাইসেলও করা যায় তাই রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করার একটা ইজি এবং একটা সিম্পল প্রসেস যেটা কম দামে সবাই ইনভেস্টমেন্ট করতে পারেন যদি আপনি এটা নিয়ে আরও বিশদ ইন্টারেস্টেড থাকেন তাহলে কমেন্টে ছোট্ট করে এক্ষুনি লিখে দিন আর ই আই এস রিটস এটা প্রায় লাস্ট তিনশো থেকে তিনশো টাকা থেকে শুরু হয় এই রিটসে ইনভেস্টমেন্ট করতে গেলে এটা বললাম আপনাকে জায়গাতে ইনভেস্টমেন্ট করা ডিজিটালি এবার বলি আপনি সোনাতেও ডিজিটালি ইনভেস্টমেন্ট করতে পারবেন স্টেট ব্যাংকের দ্বারাই এবারে গোল্ড ইটিএফটা কি একটু জিনিস জেনে নিন গোল্ড ইটিএফ হলো এমন একটি ইনভেস্টমেন্টের অপশন যেখানে একটি ফিজিক্যাল গোল্ড কেনার টেনশন ছাড়াই আপনি গোল্ড প্রাইসের মুভমেন্টের ওপর একটা প্রফিট পাবেন এবারে এই এটা স্টকের মতোই আপনি হতে পারেন এবারে এটাকেও বাইসেল করা যায় জাস্ট লাইক স্টকের মতো এটা পার্চেস করা খুবই সহজ এবং ট্রাস্টেড আমি আপনাকে বলবো কারণ আপনাকে আমি এসবিআই গোল্ড ইটিএফ কেনার কথা বলছি দেখুন এই গোল্ড ইটিএফ এর যে চারটা দেখতে পাচ্ছেন দু একুশ সালে যদি আপনি ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে ইনভেস্টমেন্ট করতেন দাম ছিল মাত্র বিয়াল্লিশ টাকা এখন দাম হয়ে দাঁড়িয়েছে প্রায় চুয়াত্তর টাকার কাছাকাছি তো প্রায় আপনি এখানে রিটার্ন পেয়েছেন নাইনটি পার্সেন্টের কাছাকাছি মানে ভাবতে পারছেন কত থেকে কত টাকা ইনকাম করতে পারলেন কে বলেছে আপনাকে আশি হাজার বা এক লাখ টাকা দিয়ে সোনাতে ইনভেস্টমেন্ট করতে আপনি চাইল সত্তর টাকা দিয়ে বা পঁচাত্তর টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন আপনার শুধু ইচ্ছে থাকতে হবে গোল্ড ইটিএফে ইনভেস্টমেন্ট করার যদি আপনি ইন্টারেস্ট থাকেন তাহলে গোল্ড ইটিএফ লিখুন কমেন্টে ডেডিকেটেডলি আমি একটা ভিডিও বানাবো যদি বেশি কমেন্ট আসে তো গোল্ড ইটিএফ খুবই ভালো জিনিস আমি আপনাকে বলবো কারণ এর ভোলাটিলিটি খুব কম এবং একটা ভাবে উঠতে চলেছে আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন আপনার যত টাকা আছে সেই সামর্থ্য অনুযায়ী ইনভেস্টমেন্ট করার আগে একটু আপনি রিসার্চ করে বুঝে সুঝে ইনভেস্টমেন্ট করবেন কষ্ট না করে কি করে আপনি কৌশল করে ইনকাম করবেন তা ইনভেস্টমেন্টের আমি আপনাকে উপায় দেখালাম এছাড়াও আমি আপনাকে ব্যবসার যে কয়েকটা টিপসও বললাম দেখুন সবাইকে যে ব্যবসা করতে হবে তা কখনো নয় আমি তা ওটা বলছি না টাকা ইনকাম করার অনেকই কৌশল আছে দেখুন অনেক উপায় আছে আপনি ইন্টারনেট থেকেও ইনকাম করতে পারেন এবং একটু আপনার মধ্যে স্কিল আনতে পারেন ওখান থেকেও ইনকাম সম্ভব আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার যেমন আপনি ইন্টারনেটে অনেক ধরনের ইনকামের উপায় আছে আপনি গ্রাফিক্স ডিজাইন করতে পারেন ভিডিও এডিটিং করতে পারেন থামনেল ডিজাইন করতে পারেন কিন্তু স্যার আমি বলেই দিচ্ছি আপনাকে সত্যি কথাটা প্রচুর সময় লাগবে কারণ আমি এই ফিল্ডে আছি আমি কন্টেন্ট ক্রিয়েশন করি তো সময় যেরকম লাগবে আপনি একটা জব করাকালীন কিংবা আপনি একটা পার্ট টাইম হিসেবে এটাকে দেখতে পারবেন না এটাকে আপনাকে ফুল টাইম দেখতে হবে যদি আপনার মনে হয় যে এগুলোতে অনেক সময় যাবে আপনার পক্ষে সম্ভব হবে না কখনো এত কিছু করার তবে আপনাকে আমি বলবো আপনি পারবেন তাও ইন্টারনেট থেকে ইনকাম করতে সারা দিনে মাত্র এক ঘন্টার সময় দিয়ে তা কীভাবে তা হচ্ছে কি ইউটিউব যেখানে আপনি আমার এই ভিডিওটা দেখছেন আপনাকে ইউটিউবার হতে হবে কন্টেন্ট ক্রিয়েশন করতে হবে কারণ আপনি এখানে এক্সট্রা ইনকাম পাবেন আপনার নাম হবে আপনাকে সবাই চিনবে এবং আপনি একটা সমৃদ্ধশালী লোক হতে পারবেন হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েশন বা আপনি যদি ইউটিউবার হন আপনি একটা ইনকাম করতে পারবেন এটা আমি আপনাকে বলছি কারণ ইউটিউব থেকে অনেক বেশি টাকা ইনকাম করা যায় যে কাজটা আপনি বর্তমান করছেন বা করবেন ভাবছেন তার থেকেও বেশি ইনকাম করা যায় একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটাকে এর নাম সৌরভ যোশী এ একটা বড় ইউটিউবার এবং ব্লগিং করে এ একটা রিসেন্টলি গাড়ি কিনেছো এই গাড়িটার দাম হচ্ছে তিন কোটি টাকা তো আপনিই বলুন একটা চাকরি করে কখনো কি তিন কোটি টাকার গাড়ি কেনা সম্ভব নিশ্চয়ই নয় দেখুন আমি চাকরিকে কখনো ঘৃণা করছি না বা আমি ছোট করছি না নাইন টু ফাইভ যারা জব করে তাদের পক্ষে কখনো সম্ভব নয় এর একটাই কারণ লিমিটেড ইনকাম নাইন টু ফাইভ জবে আপনি তিরিশ দিন কাজ করলে একত্রিশ দিনের ওয়েট করে থাকেন আপনার হাতে স্যালারি আসবে আপনি মাসে একটা ইনকাম পাবেন এটা ঠিক কিন্তু ওই ইনকামটা একটা লিমিটেড ইনকাম আপনার হাতে আসবে এছাড়াও আপনি চাইলেও আপনি নিজের ইচ্ছায় কখনো ছুটি নিতে পারবেন না কারণ আপনাকে ছুটি নেওয়ার আগে লিভ অ্যাপ্লিকেশন দিতে হবে দু তিন দিন আগে আপনি কষ্ট করে ইনকাম করছেন কিন্তু আপনাকে অন্য কেউ নির্ধারিত করে দিচ্ছে আপনাকে কি কাজটা করতে হবে এবং কোথায় কোন সিটিতে গিয়ে কাজ করতে হবে একই টাইপের কাজ আপনাকে সব সময়ের জন্য করে যেতে হবে আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটিটা আছে বা আপনার মধ্যে যে ট্যালেন্টটা আছে সেই ট্যালেন্টটাকে আপনি আর পাবেন না সব মরে যাবে এতগুলো কথার বলার আপনাকে কারণ কি? কারণ একটাই যাতে আপনি আপনার লাইফের পারপাস খুঁজে পান এবং আপনার লাইফের পারপাস হচ্ছে কি ফ্রিডাম মানে স্বাধীনতা আপনি কোথায় থাকবেন আপনি কত টাকা ইনকাম করতে পারবেন এবং কোন কাজটা আপনি করবেন সেটা যাতে আপনার পছন্দের মতো হয় আপনার ইনকামের পোটেন্সিয়াল আপনার হাতে থাকবে আপনি চাইলে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি চাইলে একটা জায়গা থেকে অন্য জায়গায় ছুটি নিয়ে ঘুরে আসতে পারবেন তার থেকে বড় কথা আপনি ঘরে থেকেই কাজ করে ইনকাম করতে পারবেন তা কিভাবে কন্টেন্ট ক্রিয়েশনের দ্বারা মানে ইউটিউব কিংবা ফেসবুকে আপনি কন্টেন্ট আপলোড করবেন যদি আপনি ভাবেন যে আপনার পক্ষে সম্ভব নয় তাহলে এই চ্যানেলটা দেখুন ইনি একজন ট্রাক ড্রাইভার তো ইনি ব্লগিং করে আজকে কত মিলিয়ন সাবস্ক্রাইবার এবং কত লাখ টাকা মাসে কামান সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না তো এটাই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের পাওয়ার এখানে আপনি রেসপেক্ট পাবেন টাকা পাবেন এবং যেটা সবথেকে বড় আপনি ফ্রিডম পাবেন দেখুন আপনি এটা করতে চাইছেন কিন্তু আপনাকে দুটো জিনিস আটকে রেখেছে তা হলো কি আপনার কনফিউশন এবং ল্যাক অফ নলেজ কনফিউশন আসাটা স্বাভাবিক কারণ ইউটিউব হচ্ছে একটা বিগ প্ল্যাটফর্ম কারণ আপনি ইউটিউবের ব্যাপারে কিছু জানেন না এবং এছাড়াও ইউটিউবে অনেক কিছু জিনিস আছে যেগুলো না জানলে আপনি কখনো ইউটিউবে গ্রোথ করতে পারবেন না লাস্ট টু থেকে আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করছি অনেক কিছু জিনিস ভুল করেছি দিয়ে আমি শিখেছি এবং আমি আপনাকে শেখাবো আর যখন আপনি শিখে যাবেন জিনিসটা তখন আপনার আর কনফিউশন আসবে না আপনার ওই ইউটিউবের নলেজটু চলে আসবে আপনি গ্রোথ করতে পারবেন ইউটিউবে ডে ওয়ান থেকেই এই ভিডিওর নিচে কামেন্ট করুন ইউটিউব কিংবা ওয়াইটি লিখে যদি অনেক বেশি কমেন্টস আসে তাহলে আমি আপনাকে ইউটিউবের ফুল কোর্স দেবো ফ্রিতে দেখুন ডিসিশন এবার আপনার আপনার কাছে যদি টাকা না থাকে আপনি জিরো কস্ট থেকে আপনি শিখতে পারবেন এবং শিখে একটা সময় দিতে হবে মিনিমাম একটা আপনাকে ছমাস এক বছর টাইম দিতে হবে দিলে আপনি একটা এক্সট্রা ইনকাম করতে পারবেন চাকরি কিংবা বা ব্যবসা যদি আপনি করছেন বা কোনো জায়গায় কাজ করছেন সেটা কিন্তু কন্টিনিউ রাখুন ওটার সঙ্গে সঙ্গে আপনি সারাদিন একটু সময় বের করে যেটা দেবো আপনাকে বা শেখাবো ওটা শিখুন ভালো করে কারণ যদি না শেখেন তাহলে আপনি কি করে এগোবেন গ্রোথ করতে পারবেন না যদি আপনি ইউটিউব নিয়ে ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনি কমেন্ট করুন ওয়াইটি বলে দেখুন যে ইউটিউবে যে সঙ্গে সঙ্গে ইনকাম হয়ে যাবে তা কখনো নয় ইউটিউবে ইনকাম আসতে অনেকটা সময় লাগতে পারে কারণ আপনাকে শিখতে হবে আপনার কন্টেন্ট গ্রোথ করতে হবে এবং আপনার ভিডিওতে ভিউজ এলে মনিটাইজেশন অন হলে আপনি তখন ইনকাম পাবেন যদি আপনার এত ধৈর্য থাকে তাহলে ভালো ইউটিউবটা আপনি গ্রোথ করতে পারেন বা ট্রাই করতে পারেন আমি আপনাকে নিশ্চয়ই শেখাবো তার জন্য আপনার কমেন্টটা আবশ্যক আপনি এক্ষুনি কমেন্ট করুন এবং পারলে এই ভিডিওটি পাঁচজনকে শেয়ার করে দিন আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে আর এই ভিডিও থেকে যদি আপনি একটু হলেও ভ্যালু পান লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে কারণ আগামী দিনে আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রি এবং মানি ম্যানেজমেন্ট নিয়ে এবং ইউটিউব রিগার্ডিং ভিডিও নিয়ে আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব কষ্ট নয় বুদ্ধি দিয়ে ইনকাম করুন স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ওটা ক্লিক করুন ওখানে দেখুন আমি আপনার সঙ্গে ওখানেই কথা বলছি